মুন্সিগঞ্জের সিরাজদিখানে Bikrampur model town housing company supervisor Junayed সর্দারকে গুলি করার ঘটনায় মূল শুটার জনিকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার ঢাকার জুরাইন এলাকায় এক অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, গ্রেপ্তারের পর জনির দেওয়া তথ্য অনুযায়ী ওই দিন রাতেই তার ব্যবহৃত একটি হেলমেট উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জনি এই ঘটনায় তার সম্পৃক্ততার কথা স্বীকার করেছে। উল্লেখ্য, গত ছাব্বিশ আগস্ট বেলা আনুমানিক এগারোটার দিকে সিরাজদিখান উপজেলার বাসাইল ইউনিয়নের চর বিশ্বনাথ গ্রামের নেপালের ব্রিজ এলাকায় এই হামলার ঘটনা ঘটে। দুর্বৃত্তরা মোটরসাইকেলে এসে বিক্রমপুর মডেল টাউনের সুপারভাইজার জুনায়েদ সর্দারের ওপর অতর্কিত গুলি চালিয়ে পালিয়ে যায়। এতে জুনায়েদের কোমর ও দুই পায়ে তিনটি গুলি লাগে। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সিরাজদিখান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবু বকর সিদ্দিক জানান, ঘটনার পর থেকেই পুলিশ অভিযান অব্যাহত রেখেছে। হামলাকারীরা হেলমেট পরিহিত অবস্থায় গুলি করে এবং পালিয়ে যাওয়ার সময় সেগুলো ফেলে যায়। এর ফলে পুলিশকে হেলমেট পরিহিত আসামিদের শনাক্ত করতে বেশ বেগ পেতে হয় এবং এতে কিছুটা সময় লাগে। তিনি আরও বলেন, জিজ্ঞাসাবাদে জনির কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে, যা তদন্তের স্বার্থে খতিয়ে দেখা হচ্ছে। পরবর্তীতে এ বিষয়ে বিস্তারিত জানানো হবে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.